আজকের ভিডিওতে জানতে পারবেন ইতালি ভিসা প্রত্যাশী কয়েকজন ভুক্তভোগী ভাইয়ের বর্তমান দুর্বিষহ অবস্থা সম্পর্কে, এ নিয়ে থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। সঙ্গে আছে আমি ফয়সাল ইতালির ভিসেন্সা থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন আছেন শান্তিতে এবং নিরাপদে। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন কামনা করে আমি আমার আজকের এই নতুন গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আশা করি বন্ধুগণ সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। তো আমার প্রিয় ইতালি ভিসা প্রত্যাশী ভুক্তভোগী ভাই ও বন্ধুগণ, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আমি আমার কথাগুলো শুরু করার পূর্বে প্রথমে শুনবো এক ভুক্তভোগী ভাইয়ের মুখ থেকে, চলুন শুনে আসি উনি কি বলে। আর এই প্রিয় ভাইটি Nullaosta ছিল দুই হাজার তেইশ সালের Nullaosta এবং ক্যাটাগরি ছিল সিজনাল বা এগ্রিকালচার, এবং কি উনি ওনার মাধ্যমকে ষোলো লক্ষ টাকা দিয়েছেন এই নুল্লাঅস্তার জন্য। প্রায় দুই বছর হতে চললো, এখন পর্যন্ত উনি ভিসাও পান নাই বা কোনো সিদ্ধান্ত পৌঁছাতে পারে নাই। আর এর জন্য এই চিন্তা করতে করতে বা এর টেনশনে ওনার ফ্যামিলির একমাত্র উপার্জনকারী ওনার পিতা, এই পিতার এই চিন্তা বা এই টেনশনে উনি এখন ব্রেন স্ট্রোক করেছেন। বাকি কথাগুলো শুনবো ওনার মুখ থেকে।
আসসালামু আলাইকুম ভাই, কষ্টের কথা আর কি বলবো ভাই। তেইশে তেইশ সালে আমার আবেদন ছিল ওই সাতাশ মার্চে, চল্লিশ হাজারের কোটা আমার Nullaosta ওঠে সেপ্টেম্বর মাসে দুই হাজার তেইশ সালে। পরে আমি কত আন্দোলন আহ এর জন্য আমি অ্যাপয়েন্টমেন্ট অনেকবার মিস করি, করে নভেম্বরে আমার অ্যাপয়েন্টমেন্ট পাই, আমি কাগজ পাসপোর্ট জমা দেয়। এক বছর পরে আমি রিটার্ন আনি ভাই। এর ভিতরে আমার আব্বু চব্বিশ সালের ফেব্রুয়ারি এই মার্চের দিকে হলো আপনার মার্চ কি এপ্রিলের দিকে আপনার স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করে। তো আমি Nullaosta ওঠার পরপরই ভাই আমার কাছ থেকে আমার মাধ্যম পুরো টাকাটাই আমার আব্বুর থেকে নিয়ে নিয়েছিল। তো সেই জায়গা থেকে আমার আব্বুর মনে করেন তার বাবার জমি বিক্রি করে এই টাকাটা সে দিয়েছিল। আজও পর্যন্ত ভাই আমি কোনো মানে সুরাহা পাইনি। তো এর থেকে বড় কথা হলো ভাই, তা আমার আব্বু আমাদের ফ্যামিলির ইনকাম সোর্সের একমাত্র ব্যক্তি ছিল। সেই মানুষটা আজকে প্যারালাইসিসে মনে করেন যে ঘরে বসা, তার পিছনে প্রত্যেক সপ্তাহে এক হাজার টাকা করে আপনার মেডিসিন লাগে। এগুলো এইগুলো মনে করেন যে তার আমরা যদি নাও খাই, আমরা এক শ্বাস না খাইলেও তার ওষুধ দেওয়া লাগে, তার ওষুধ খাওয়ানো লাগে। তো সব মিলে ভাই খুব খারাপ একটা সিচুয়েশনের ভিতর দিয়ে যাচ্ছি। আল্লাহ পাক যদি কখনো আমাকে ইটালি নিয়ে যায়, তো আমি এই দুই হাজার তেইশ থেকে আল্লাহ পাক যতদিন আমার ভিসাটা না দেয়, এই টাইমটা যে সারভাইভ, এই সারভাইভটা আমি কখনো ভুলবো না ভাই।
আর সবাই আমার আব্বুর জন্য দোয়া করেন। আর কি বলবো ভাই, কিছু বলার নেই। আমার মতন হয়তো হাজারো ভুক্তভোগী আছে এরকম ভাই, যারা বলতে পারে না ভাই। আমরা আমি একটা মধ্যবিত্ত ঘরের ছেলে ভাই, আমার কাছে যদি একটা টাকা না থাকে আমি পারবো না কারোর কাছে চাইতে, বা পারবো না কারোর কাছ থেকে মুখ ফুটে কিছু চেয়ে নিতে ভাই। এখানে তো সবাই ভুক্তভোগী, হয়তো সবাই সবার কষ্টটা বোঝে। তো যাদের বাবা আছে ভাই, সব বাবা মা আছে, সবাই তাদের প্রতি একটু খেয়াল করেন ভাই। যাদের নেই, যারা হারাইছে তারাই বোঝে যে বাবা মা কি জিনিস। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার আব্বুর জন্য দোয়া করবেন। আমরা আমিও আপনাদের জন্য দোয়া করি ভাই। সবাই আল্লাহ সবাই মনের আশা পূরণ করুক।
তো এই তো গেল এই ভাইয়ের বর্তমান অবস্থা সম্পর্কে আপনারা দেখলেন বা জানতে পারলেন। এখন আসবো আরেকজন ভাই, উনিও কিন্তু বন্ধুগণ দুই হাজার তেইশ সালের Nullaosta, আর উনি দুই হাজার তেইশ সালের নুল্লাঅস্তার পাওয়ার পরবর্তী সময় উনি সাবমিট করেছেন এবং পরবর্তী সময় উনি কয়েকবার ভিএফএস গ্লোবালে মেল পাঠিয়েছেন এবং ভিএফএস গ্লোবালে উনি সরাসরি গিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত কোনো সুরাও হয় নাই। আর উনি এই চিন্তা বা টেনশন করতে করতে উনি বর্তমানে স্ট্রোক করেছেন। তো এখন দেখবো সেই ভিডিওটি।
হয়তো আমরা ইটালি ভুক্তভোগী তেইশশো জমা দিছিলা, আজ দুই বছরের উপরে হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো রেজাল্ট আইছে না। বিচারা বুঝছো বড় একটা টেনশন আছে নিবা, তোমার টাকা পয়সা দিয়া কোনো অসহায় এমবেসিতে ইমেল করতে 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 ইমেলের কোনো রেসপেক্ট নাই। এর বাদে বিএফএসও যাইতে যাইতে অবস্থা খারাপ। আজকে তাই স্ট্রোক করি স্ট্রোক করি চেয়ারের মাঝে জয়ী গেছেন, প্রেশার উঠিয়া স্ট্রোক করলেছেন। অনেকটু পরে অ্যাম্বুলেন্স আইব, আমরা সবাই লইয়া যাইমু। আর সবাই ইটালি যারা ভুক্তভোগী আছো, আমার রাজু ভাই দোয়া করবাই, আল্লাহ দেন দ্রুত গতিতে সুস্থ করতো।
এই তো দেখলেন দুই ভাইয়ের বর্তমান অবস্থা সম্পর্কে। এরকম হাজারো ভাই আছে যা কিনা আপনি আমি জানি না, আমাদের জানার বাহিরে, এবং কি আমি লোক মুখে শুনেছি অনেক ভাই নাকি স্ট্রোক করে আরো মারাও গিয়েছেন। ইতালি ভিসা প্রত্যাশী ভুক্তভোগী ভাইদের বর্তমান অবস্থা হচ্ছে ভোগান্তি, যন্ত্রণা, হতাশা, ফ্যামিলির কাছে ছোট হওয়া, দিনের পর দিন ঘুমহীন রাত কাটানো, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়া। তো বন্ধুগণ, এটা হচ্ছে বর্তমান সিচুয়েশন বা বর্তমান অবস্থা। যাদের উদ্দেশ্য ছিল দেশ এবং ফ্যামিলিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, আজ হয়েছে তার উল্টো এবং তারা হয়েছেন আজ সর্বশান্ত। এখানে একটি বিষয় উল্লেখ না করলে নয়, সেটা হচ্ছে তেইশে জুলাই যে শান্তিপূর্ণ মানববন্ধন হয়েছেন, মানববন্ধন হওয়ার পরবর্তী সময়ে কর্তৃপক্ষ বলেছিলেন যে ওনারা এই বিষয়ে অবগত আছেন এবং ওনারা এটা নিয়ে চিন্তিত এবং ওনারা বলছিলেন যে অতি শীঘ্র একটি আপডেট দিবে এই সম্পর্কে। কিন্তু বন্ধুগণ, এখন পর্যন্ত কোনো আপডেট পরিলক্ষিত হয় নাই বলার মতন। আদৌ কি আপডেট আসবে কিনা বা কবে নাগাদ আসতে পারে সেই আপডেট এখনো এটা সম্পূর্ণ অনিশ্চিত বা অজানা। তো বন্ধুগণ, এটা হচ্ছে বর্তমান সিচুয়েশন। যারা কিনা আপনার ইতালি ভিসার জন্য আবেদন করেছেন বা যারা কিনা বন্ধুগণ ইতালি ভিসার জন্য ফাইল সাবমিট করে অপেক্ষমান আছেন, তাদের অবস্থা হচ্ছে এটা। অনেকে জানতে চেয়েছেন যে ভাই সামনের যে জর্জিয়া মেলোনি যাইতেছে বাংলাদেশে, আসলে আসার পর কি ওখানে কি ভালো একটা কিছু ফলাফল দেখতে পাবো কিনা বা আমরা ফলাফল পাবো কিনা। দেখুন প্রিয় ভাই ও বন্ধুগণ, কথাটি হচ্ছে এটাই, উনি কিন্তু মূলত চাইতেছেন কিন্তু বাংলাদেশে কিন্তু অনেকগুলো চুক্তি স্বাক্ষর করতে, যতটুকু আমি জানতে পেরেছি সেটা হচ্ছে যেমন বাংলাদেশ থেকে লিবিয়া হয়ে যেন কোনো বাংলাদেশে যেন অবৈধভাবে যেন না প্রবেশ করে, অনুপ্রবেশ করতে না পারে এই বিষয়ে, এবং আরো অন্যান্য রাজনৈতিক বিষয়ে আলোচনা হবে। আপনাদের সম্পর্কে কতটুকু আলোচনা হবে বা বা কতটুকু এর অগ্রগতি হবে এটা সম্পূর্ণ অনিশ্চিত। আপনারা তো অনেকবার মানববন্ধন করেছেন, নিশ্চয়ই এই বিষয়গুলো আমাদের সরকারের নলেজে আছে। তো আশা করি এই বিষয় সম্পর্কে উনি বা আমাদের কর্তৃপক্ষ আলোচনা করবেন বা আশা করি এই বিষয়ে একটা সুরাও নিয়ে আসবেন। আমার প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি চেষ্টা করেছি আমার আজকের এই ভিডিওর মাধ্যমে দুইজন ভুক্তভোগী ভাইয়ের বাস্তব চিত্র তুলে নিয়ে আসতে। আপনি যদি প্রকৃতপক্ষে ভুক্তভোগী হয়ে থাকেন বা আপনি যদি এই সমস্যার সমাধান চান, তাহলে আমি অনুরোধ করব আপনার লাইক এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। কে জানে বন্ধুগণ, আপনার একটি লাইক এবং শেয়ারের মাধ্যমে এই ভিডিওটি হয়তোবা পৌঁছাতে পারে একজন কর্তা ব্যক্তির কাছে এবং পরবর্তী সময় আমরা হয়তোবা এখান থেকে একটি ভালো ফলাফল পেতে পারি। অন্যদিকে বন্ধুগণ, বাংলাদেশ ভিএফএস গ্লোবাল এবং ইতালিয়ান স্পন্সর সম্পর্কিত এই ধরনের আরো নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে আমি আশা করি আপনারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওর শেষ পর্যায়ে এসে একটি কথাই বলবো, সেটা হচ্ছে সেবার মাধ্যমে এগিয়ে যাওয়াই প্রকৃত কল্যাণ। আপনি ভালো থাকুন এবং আপনার কাছে লোকদেরকে ভালো রাখার চেষ্টা করুন। থাকুন আনন্দ লোকে, থাকুন মঙ্গলালোকে। আপনাদের প্রত্যেকের জীবন যেন হয় শান্তি এবং আনন্দময়। দেখা হবে আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।